আজকে যাচ্ছি শপিং করতে এবং ব্র্যান্ডের বিভিন্ন রকমের ড্রেস ট্রায়াল করেছি, কেনাকাটা করেছি। আমি আমার হাজব্যান্ড বাইরে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। সো আজকে এইসব নিয়ে একটা ব্লগ থাকছে। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. ঘুম থেকে উঠে নাস্তা করে কোনো মতো রেডি হয়ে বের হয়ে গেলাম। আজকে যাচ্ছি সিটি টু মার্কেটে, এটা ব্রাসেলসে আছে এই মার্কেটটা। আর ঈদের মধ্যে শপিং তো আর এখানে বাংলাদেশি শাড়ি বা কামিজ বা এই সালোয়ার কামিজ তো এগুলো তো আর এখানে পাওয়া যায় না। তো নর্মালি যে ক্যাজুয়াল শপিং আছে ওগুলোই এখানে করতে হয়। তো এমনি আমি হাজব্যান্ডকে বললাম চলো আজকে এমনি বের হই, তো টুকটাক কেনাকাটা করা যাক, তুমিও কিছু কেনাকাটা করো। তো ও কিছু কেনাকাটা করলো, আমিও করলাম। তো এখানে আসতে না আসতেই ডানে বামে অনেক বিভিন্ন রকমের ব্র্যান্ডের শোরুম ছিল। তো প্রথমে আমরা H&M ঢুকলাম, যে এখান থেকে আমার জন্য হোক ওর জন্য হোক যাই পছন্দ হোক নিয়ে যাব। তো প্রথমে এই অ্যাক্সেসরিজগুলো দেখছিলাম। এই ধরনের অ্যাক্সেসরিজগুলো কামিজের সাথেও পরা যায়, ইভেন ওয়েস্টার্নের সাথেও পরা যায়। আর আমার কাছে খুবই ভালো লাগে এই ধরনের অ্যাক্সেসরিজগুলো। তো আমি প্রথমে এই সিম্পল অ্যাক্সেসরিজটা নিলাম এবং যেখানে অনেকগুলো দুলের সেট ছিল। তো এখানে একটা জিনিস সুন্দর লাগে কি, এখানে সেলফ পারচেস করা যায়, যেটা কিনা নিয়ে সুন্দর মতো কাউন্টারে নিজেই কার্ড ওপেন করে পারচেস করা যায়। আর এখানে অন্য আরও একটি শোরুমে আসছিলাম, যেখানে আশিক দেখছিল আমার জন্য বিভিন্ন ব্যাগ, জুতা, ইভেন এখানে অনেক রকমের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল, মেয়েলি বা বিষয়গুলো। তো ও আমার জন্য চুজ করে দিচ্ছিল কোনটা নিবা, দেখো কোনটা ভালো লাগে। তো ও এদিক দিয়ে চুজ করে আর আমি এদিক দিয়ে সুন্দর মতো একটা মিরর ভিডিও করে নিই, কারণ সব জায়গায় তো আর মিরর পাওয়া যায় না। আর আমাদের মেয়েদের অভ্যাস থাকে যেখানে মিরর দেখবো সেখানে একটা ছোটোখাটো ভিডিও করব। তারপরে গেলাম আমার মোস্ট ফেভারিট জারাতে। অ্যান্ড জারাতে যাওয়ার পরে ড্রেসগুলো দেখে আমার এত ভালো লাগছে। জারাতে বেসিক্যালি পার্টি ড্রেস বেশি পাওয়া যায়, আর জারা সম্পর্কে তো সবাই জানেন, মোস্ট রিনাউন্ড ব্র্যান্ড, এবং বিভিন্ন রকমের ফর্মাল আউটফিটও এখানে ছিল। আমি বেসিক্যালি খুঁজছিলাম নর্মালি ক্যাজুয়ালি পরা যায় এদিক ওদিক গেলে। প্রথমেই আমি এই ড্রেসটা ট্রায়াল করি, আর এটা বেশি ফিটিংস ছিল। পরে আমি এটা পরি, কিন্তু এটার হাতাটা জানি কেমন ছিল, মানে আমাকে একটু মোটু মোটু লাগছিল। তারপরও আমার এমনিতেও যেহেতু সাদা কালো পছন্দ, তারপরও আমি এটা নেই নেই। পরে আমি ভাবলাম যে আরও কিছু ড্রেস ট্রায়াল করা যাক, যেহেতু আজকে 3-4টা ড্রেস নিব। ব্লুটাও পরি, তেমন ভালো লাগছিল না। পরে আমি আরেকটা শোরুমে যাই, প্রিমার্কে যাই। আর প্রিমার্কে অনেক কিছু পাওয়া যায়, একই ছাদের নিচে অনেক কিছু পাওয়া যায়। আর এখানে সব থেকে প্রাউড মোমেন্ট হচ্ছে বাংলাদেশের শার্ট। এখানে দেখেন মেড ইন বাংলাদেশ লেখা দেখে আমি ভিডিও না করে থাকতে পারলাম না। আমি এই পুরোটা ডেস্কে সব বাংলাদেশি শার্ট পাওয়া যাচ্ছিল। তারপর আমার হাজব্যান্ড এখান থেকে কিছু শার্ট দেখে, এখানে এই শার্টটা ওর ভালো লাগে, একটু সামার সামার লুক আসছিল এই শার্টটার মধ্যে। তো ও এদিক দিয়ে চয়েস করছিল। আমি আবারও একটা মিরর সেলফি নিয়ে নিলাম। পরে এই শার্টটা ও দেখে, এটা ওর মোটামুটি লাগে। পরে এই সাদা কালার শার্টটা ও ট্রায়াল দেয়, এটা ওকে অনেক ভালো লাগছিল। পরে এগুলো পারচেস করে। পরে আমি এই সানগ্লাসটা দেখে আমার খুব ভালো লাগে, আমি এটাও পারচেস করি। পরে ওর দুইটা শার্ট, আমার সানগ্লাস নিয়ে আমরা এখান থেকে বের হয়ে যাই। পরে C&A তে আসি।
এখানে আসে অনেক ড্রেস দেখি, গেসে ঢুকি, এখানে অনেক ড্রেস দেখি, but maximum dress are western, but ওয়েস্টার্নের মধ্যে তো কিছু ক্যাটাগরি থাকে, যেগুলো বেশি ওয়েস্টার্ন। পরে এই স্কার্ট সেটটা আমার খুব ভালো লাগে, আমি দুটো ম্যাচিং করে নিয়েছি আর এই দুইটা পরে আমাকে খুবই ভালো লাগছিল। পরে আমি এটা পারচেস করি। আর সাদা কালো, যেহেতু আমার সাদা কালো অনেক ভালো লাগে, আমার ম্যাক্সিমাম ড্রেসেস আর ব্ল্যাক, তো আমি ব্ল্যাক ড্রেস আমার খুব পছন্দ করি, তো আমি এটা পারচেস করে নিলাম। পরে আমি আরও একটা শোরুমে যাই, ওখানে আমি গাউন পরি আর এই গাউনটাও আমার খুব ভালো লাগে। আর আমরা বাঙালি মেয়েরা গাউন পরতে খুবই পছন্দ করি, আর এই ব্ল্যাক কালার গাউনটা পরার পরে এত সুন্দর লাগছিল। তারপরে আমি একটা সামার লুক দিয়ে এরকম একটা গাউন খুঁজছিলাম, পরে আমি এই ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে এই গাউনটা পছন্দ করি এবং ও আমাকে পছন্দ করে দেয়। তারপর আমি এই দুটা গাউন নিয়ে পারচেস করতে চলে যাই এবং আমি এই দুটা গাউন নিয়ে এখান থেকে বের হয়ে একটা মেকআপ শোরুমে আসি, দেখি যে মেকআপ কিছু কেনা যায় কিনা, এবং পারফিউমও দেখছিলাম। পরে সব কিছু ঘুরে ফিরে মনে হচ্ছিল এখন মেকআপ নেওয়ার কোনো দরকার নেই, তো চলে আসলাম একটা জুতার দোকানে, ভাবলাম যে এখান থেকে একটা জুতা কেনা যাক। পরে এই হোয়াইট কালার জুতাটা আমি সিলেক্ট করি নর্মালি পরার জন্য এবং এটা নিয়ে নিই। পরে আমি আমার হাজব্যান্ড ভাবলাম কিছু খাওয়া দাওয়া করা যাক। এখন কিছু খাওয়া দাওয়া করবো, প্রচুর ক্ষুধা লেগেছে, অনেক হাঁটাহাঁটি করেছি এবং শপিং করতে গেলে হাঁটতে হাঁটতে অবস্থা আমার খারাপ হয়ে যায়। তো খাওয়া দাওয়া করবো। এখানে দেখছিলাম আসলে কি কি খাওয়া যায়। পরে আমি আমার জন্য এই খাবারটা অর্ডার করি, যেটা হচ্ছে চিকেন আইটেম ছিল এবং সালাদ ছিল, আর ও একটা চিজ চাউমিন টাইপের কিছু একটা অর্ডার করেছে। পরে আমরা সুন্দর মতো বসে এখন খাওয়া দাওয়া করব। আমি তো এত ক্ষুধা লাগছে, তো আমি ক্ষুধার যন্ত্রণা, আমি আগে ভাবলাম খেয়ে নেই, তারপরে শপিং টপিং যদি আরও কিছু থাকে করা যাবে, আর নয়তো বাসায় ব্যাক করব। পরে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আমার হাজব্যান্ড বলছিল খাবারটা অনেক মজা ছিল, ওর কাছে অনেক ভালো লাগছিল, আমার কাছে অনেক ভালো লাগলো। তারপরে যাওয়ার সময় দেখলাম রাস্তায় এরকম ভুট্টা বিক্রি করছে, এগুলো হচ্ছে সিদ্ধ করা থাকে এবং উপরে বিট লবণ অ্যাড করে দেয়। ভুট্টা খেতে খেতে এখন বাসায় ব্যাক করব। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।